আমার চাওয়া খুব বড় কিছু না, আমি শুধু চাই একটা ভালো মনের মানুষ, যে আমার ভালোবাসবে ঠিক আমার মতো করে, যে আমার চোখের চাওয়া বুঝবে, আমার নীরব কান্নাটাও টের পাবে। কিন্তু জীবনটা বুঝি আমার জন্য তেমন কিছু রাখিনি। ছোটবেলা থেকেই আমি খুব সহজ একটা মেয়ে ছিলাম। অল্পতেই হাসতাম, অল্পতেই কাঁদতাম। সবাই বলতো, তুমি অনেক ভালো, এমন মানুষকে সবাই ভালোবাসে। কিন্তু আমি বুঝলাম, ভালো মানুষরা ভালোবাসা পায় না, শুধু ব্যথা পায়। একজনকে মন থেকে ভালোবেসেছিলাম, সব কিছু বিশ্বাস করেছিলাম ওর উপর। ভেবেছিলাম এটাই সেই মানুষ যে আমার মন বুঝবে, পাশে থাকবে, রাগ করলে কাঁধে হাত রেখে বলবে আছি আমি। কিন্তু না, সে অন্য কাউকে নিয়ে সামনে এগিয়ে গেল, আমাকে ফেলে গেল একা। একটা কথাও বলল না, তুমি কেমন থাকবে। এরপর থেকে শুধু একটাই চাওয়া রয়ে গেছে মনে, একটা ভালো মনের মানুষ চাই, যে আমার মুখ দেখে বুঝে ফেলবে আমি ঠিক আছি কিনা। যে ভালোবাসা মানে শুধু কাছে আসা নয়, বরং বোঝা আর অনুভব করাকে বোঝায়। জীবনে এখন অনেক কিছু আছে, রোজগার আছে, দায়িত্ব আছে, লোক দেখানো হাসিও আছে, কিন্তু মনটা এখনো শূন্য। রাত হলে বিছানায় শুয়ে শুধু একটা কথাই ভাবি, এই পৃথিবীতে কি সত্যি কারো ভাগ্যে এমন মানুষ জুটে না, যে শুধু ভালোবাসবে কোনো কিছু না চেয়ে? আজও যখন ঠান্ডা রাতে কাঁথা মুড়িয়ে শুয়ে থাকি, মন চাই কেউ পাশে থাকুক, কেউ যেন মাথায় হাত রাখুক, বলুক চলো না সব নতুন করে শুরু করি। কিন্তু কেউ আসে না। সবাই আসে নিজের প্রয়োজন নিয়ে, নিজের লাভ খুঁজতে। কেউ বুঝতে চায় না এই মনটা ভালোবাসা চাই, এই মনটা একটু শান্তি চাই। আমি আর বেশি কিছু চাই না, আমি শুধু চাই একটা ভালো মনের মানুষ, যে আমাকে অনেক ভালোবাসবে, বুঝবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না। জানি না কবে পাবো, কিংবা আদৌ পাবো কি না, তবু আজও অপেক্ষাই করি, কারণ আশা এখনও মরে যায়নি। এই ছিল আজকের গল্প। এমন আরও কষ্টের বাস্তব জীবনের গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো।